আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যুক্তরাষ্ট্রে মোদির সফর কতটুকু সত্য এবং কতটুকু যুক্তিযুক্ত? মোদি কি আসলে ভয় পেল? যুক্তরাষ্ট্রের যে নিষেধাজ্ঞা, যে শুল্ক, এগুলোকে মোদি ভয় পেয়েছে মনে হচ্ছে আপনাদের? আন্তর্জাতিক অনেকগুলো গণমাধ্যমে আপনার প্রকাশিত খবর এবং তথ্য মতে যে মোদি যাচ্ছে ট্রাম্পের দেশে, এটা নিয়ে আজকের আমাদের বিশ্লেষণ। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আশি মিলিয়নের মতো সরি আশি বিলিয়নের মতো ডলারের বাণিজ্যিক যে বাজার যুক্তরাষ্ট্রের, এই বাজারটি হচ্ছে আপনার ভারতের বাজার। ভারত এই বাজার থেকে তাদের যে আপনার ইনকাম সোর্স, বহির্বিশ্ব থেকে তাদের যে রেমিটেন্স বা ইনকাম, এই আয়ের মূল উৎস হচ্ছে যুক্তরাষ্ট্র। এখন কথা হচ্ছে, যুক্তরাষ্ট্রের এই বাজার কি ভারত আসলে ছেড়ে দিবে নাকি? যে তাদের সাথে যাদের যে যুক্তরাষ্ট্রের যাদের যে এই যে সম্পর্কের অবনতি, আপনারা জানেন যে রাশিয়াকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের সাথে ভারতের গত কিছুদিন যাবৎ খুবই খারাপ সম্পর্ক যাচ্ছে। এই সম্পর্কের কারণে যুক্তরাষ্ট্র তাদের উপরে বাড়তি শুল্ক আরোপ করেছে। এই শুল্কের কারণে ভারতের যে অর্থনৈতিক চাপ, ভারতের যে বাণিজ্যিক চাপ, সেটি আপনার কিভাবে ভারত কন্ট্রোল করবে, ভারত কিভাবে সেটিকে সামাল দিবে? কারণ এত বড় একটি বাজার, যুক্তরাষ্ট্রের মতো একটি দেশের বাজার, এটাকে কি ভারত হাতছাড়া করতে চাইবে? মোটেও না। ভারত খুবই কৌশলী একটি রাষ্ট্র। আপনারা জানেন, তারা সবসময় তাদের নিজের স্বার্থকে সবসময় আগে প্রাধান্য দেয়। সেখানে রাশিয়া, বাংলাদেশ, চীন, জাপান, কোরিয়া এগুলো কোনো বিষয় না। ভারতের মূল স্বার্থ থাকে তাদের নিজস্ব যে স্বার্থ, এই স্বার্থকে কেন্দ্র করে ভারত মূলত তাদের সমস্ত কূটনীতিক কল কবজা এবং কল কলা কৌশলগুলো তারা করে থাকে। এই কলা কৌশলের মূল বিষয়টি হচ্ছে, ভারত সবসময় চায় যে তাদের সাথে যাদের ব্যবসা বাণিজ্যের একটি সম্পর্ক আছে, কূটনৈতিক সম্পর্ক, এই সম্পর্কটি যেন কখনোই খারাপ না হয়। এখন রাশিয়ার সাথে তারা সম্পর্ক খারাপ করতে চাচ্ছে না। মূলত রাশিয়াও তাদের একটি ভালো বাজার এবং রাশিয়া থেকে তারা খুব কম দামে তেল ক্রয় করতে পারে। এই তেল ক্রয় করার ফলেই মূলত যুক্তরাষ্ট্রের মাথা ব্যথা। এই রাশিয়া থেকে অস্ত্র ক্রয় করার কারণে মূলত যুক্তরাষ্ট্রের ভারতের উপরে এই শুল্ক আরোপ।
কারণ তারা রাশিয়াকে দেখতে পারে না, তাদের চিরশত্রু। সেখানে একটা কথা আছে যে শত্রুর কাছে যদি নিজের আপন বন্ধু যায়, সেক্ষেত্রে আপনার বন্ধুও শত্রু হয়ে যায়, এরকম একটি বিষয়। তো ভারতের মূলত এই শত্রু, ভারতের সাথে তাদের যে সম্পর্ক অবনতি মূলত এইটার কারণেই। এখন ভারতের যে মোদি আপনার সফরে যাচ্ছে, এই বিষয়টি আমরা জানতে পেরেছি। এই বিষয়টি হচ্ছে মূলত ভারতের মোদি আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘের যে অধিবেশন, সেই অধিবেশনেই মূলত তারা মোদি আপনার যুক্তরাষ্ট্রের সফরে যাবেন। সেখানে একটি অধিবেশনে গেলে বিশ্ব মোড়লরা, বিশ্ব নেতারা সবাই আসবেন। সেখানে সবার সাথে সবার একটা বসার সুযোগ হয়, সেখানে কথা বলার সুযোগ হয়, আলোচনার সুযোগ হয়, দ্বিপাক্ষিক কূটনৈতিক যে সম্পর্কগুলো আছে সেখানে আরও মজবুত হয়। যার ফলে ভারতের আপনার মোদি, প্রধানমন্ত্রী মোদি মূলত এই কারণে আপনার সফরে যাওয়ার একটা সম্ভাবনা, যুক্তরাষ্ট্রের আপনার আগামী সেপ্টেম্বরে যাওয়ার একটি সম্ভাবনা ডেডলাইন ঘোষণা হয়েছে। সেখানে মূলত ট্রাম্পের সাথে তাদের একটা দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত কিছুদিন আগেও কিন্তু ট্রাম্প এবং মোদির যে সম্পর্ক, খুবই ভালো একটি সম্পর্ক ছিল। ট্রাম্পের সাথে মোদি সাত মাস আগেও দেখা করেছে। ট্রাম্প যখন আপনার ক্ষমতায় মসনদে বসলো, তখন মোদি সরকারের পক্ষ থেকে মোদি আপনার ট্রাম্পের সাথে দেখা করেছে। দেখা করে তাদের বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করেছে, কূটনীতিক আলোচনাগুলো তারা করেছে। এখন এটি কোনো ব্যক্তিগত সফর না, এটি হচ্ছে আপনার রাষ্ট্রীয় সফর। সে রাষ্ট্রীয় সফরে মূলত মোদি ট্রাম্পের সাথে বসার খুব সুন্দর একটি সময় এবং সম্ভাবনা রয়েছে। সেখানে মূলত তাদের এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, তাদের যে সম্পর্কের অবনতি, এই সম্পর্ককে কিভাবে তারা তাদের কূটনৈতিক চাল দিয়ে, তাদের কূটনৈতিক বিভিন্ন প্রক্রিয়া দিয়ে তারা ঠিক করবে, এটা তাদের ব্যাপার। মূলত আমরা যতটুকু জানতে পেরেছি, এই বৈঠকটি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এটার মাধ্যমে বোঝা যাবে যে আগামী দিনের দক্ষিণ এশিয়ার রাজনীতি এবং যুক্তরাষ্ট্রের সাথে ভারতের রাজনীতির সম্পর্ক কতটুকু, আগামী দিনে কি হচ্ছে সেটা আমরা বুঝতে পারবো। এই হচ্ছে বিষয়। তো ধন্যবাদ, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এ হচ্ছে কথা। আসসালামু আলাইকুম।